ভুল হয়ে গেল আমার, আমি যদি আগে খোঁজ নিয়ে দেখতাম, জায়গাটা একটু আগেই বললাম ভালো, আর আজ কি না আমার সঙ্গে এই হয়ে গেল। আমি আর একটু লেট করলে আমি আমার ডিম বাঁচাতেই পারতাম না। সে অনেক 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 দিন আগের কথা। খুব সুন্দর একটা গভীর জঙ্গল ছিল। সেখানে এক টুনি দম্পতি বাস করত। একজন ছিল টুনা আর একজন ছিল টুনি, আর ছিল তাদের দুটো ডিম। তাদের এই বাসাটা ছিল ভীষণ নড়বড়ে, একেবারে দুর্বল। অনেকদিন হয়েছে তারা নতুন বাসা বানায়নি। একদিন সকালবেলায় উঠে টুনি টুনাকে বলে, শোনো টুনা, এই বাসাতে আমাদের থাকলে চলবে না, দুই দুইটা ডিম ফুটে বাচ্চা বেরোনোর টাইম হয়ে এসেছে। তাছাড়া আমাদের বাসাটা বেশ পুরনো, শক্ত নয়, একেবারে নড়বড়ে। দুটো বাচ্চার ভরে বাসা কখন ভেঙে নিচে পড়ে যেতে পারে আর আমাদের সর্বনাশ হয়ে যেতে পারে। আমাদের খুব তাড়াতাড়ি নতুন একটা বাসা বানাতে হবে, তার জন্য নতুন জায়গাও দেখতে হবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ টুনি, এটা আমিও ভাবছিলাম। আর এইবার তো আমাদের ডিমগুলো বেশ বড় বড় হয়েছে, খুব হৃষ্টপুষ্ট বাচ্চা ফুটে উঠবে। একদম ঠিক বলেছ, এইবারের ডিম সত্যি অনেক মোটা সোটা। তাহলে কি করবে, চলো আমরা আজকেই নতুন জায়গায় যাই, জায়গা খুঁজে আসি, নাকি একসঙ্গেই যাই? না না টুনি, এসব তুমি কি বলছো? আমরা দুজনই যদি ডিম দুটোকে বাসায় ফেলে চলে যাই, তাহলে তো জঙ্গলের সেই দুষ্টু শিয়ালটা চলে এসে আমাদের ডিম খেয়ে চলে যাবে। দুজনের যাওয়া ঠিক হবে না। আমি বরং ডিম দুটো পাহারা দিই, বসে থাকি, তুমি চলে যাও। তাছাড়া এই জঙ্গলে তো ভয়ঙ্কর সেই সাপটাও আছে, জানি না কি বিপদ হয়। ঠিক ঠিক, একদম ঠিক কথা বলেছ টোনা, আমার তো মাথায় ছিল না সেই দুষ্টু সাপের কথা। যাই হোক, আমি তাহলে নতুন বাসা খুঁজতে চলে যাচ্ছি, তুমি ডিমগুলো নিয়ে সাবধানে থেকো। বলা যায় না, সেই সাপটা শুনেছি পাখিদেরও খেয়ে নেয়। সাবধানে থেকো, আমি চললাম। তারপর টুনি জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত নতুন বাসার জন্য ঘর খুঁজে বেড়ায়। আসলে তাকে এমন জায়গা দেখতে হবে, গাছটা হবে শক্তপোক্ত, আশেপাশে ভালো খাবারও থাকতে হবে, যাতে খুব সহজেই খাবার খুঁজে নিয়ে আসতে পারে, কারণ বাসায় ছোট বাচ্চা রেখে বেশি দূরে খাবার খুঁজতে যাওয়ার টাইম নেই। সেই সকালবেলায় টুনি বেরিয়েছে, সকাল থেকে সন্ধে হয়ে আসলো, আর টুনি খুঁজেই বেড়াচ্ছে বাসা, কিন্তু সে আর খুঁজে পেল না। সে মন খারাপ করে বাসায় চলে আসলো। আসার সঙ্গে সঙ্গে টুনা জিজ্ঞেস করে, কি হলো টুনি, তুমি কি নতুন কোনো জায়গা খুঁজে পেলে? ভালো জায়গা, আমাদের যে তাড়াতাড়ি শিফট করতে হবে, সারাটা দিন আমি অপেক্ষা করছিলাম, কিছু বলছো না কেন বলো? তখন টুনি বলে, কি আর বলবো টুনা, সারা দিন খুঁজেও কোনো ভালো জায়গা পেলাম না, আমি তো ক্লান্ত হয়ে ফিরে আসলাম, তুমি কালকে যেও। টুনাও বলে, ঠিক আছে। পরের দিন সকাল সকাল টুনা এদিক ওদিক খুঁজতে খুঁজতে সে একটা খুব সুন্দর জায়গায় চলে আসে, যেখানে আপেলের বাগান। এটা দেখে টুনা বলে, বাহ, এই আপেলের বাগানের পাশেই বাসা করতে হবে, দেখি আশেপাশে কোনো ভালো জায়গা আছে কিনা, এখানকার আপেল খাওয়া যাবে। তাই বলে ঠিক পাশেই খুব সুন্দর একটা গাছ পেয়ে যায়। টুনা বলে, এ বাস, এই গাছটায় বাসা বাঁধলেই হয়ে যাবে, গাছটাও শক্তপোক্ত, পাশেও পর্যাপ্ত খাবারও রয়েছে, দেখি আজকে আর দেরি না করে বাড়ি চলে যাই, তারপর টুনিকে বলে এখানে শিফট হয়ে যাব। তারপর সেদিন রাত হয়ে যায়। টুনা বাড়ি গিয়ে টুনিকে সব কথা খুলতে বলতে পরের দিন সকালও হয়ে যায়। সকালবেলায় তারা নতুন জঙ্গলে শিফট করে যায়। টুনি তো ভীষণ খুশি, বলে আগের জঙ্গলের থেকে এই জঙ্গলটা আমার বেশ পছন্দ হয়েছে। কিন্তু তারা তো জানতোই না সেই জঙ্গলে একটা ভয়ঙ্কর দুষ্টু সাপ বাস করত, আর এই সাপটার কথা টুনাটুনি জানতোই না। সাপটা খুবই দুষ্টু, সে মানুষের বাচ্চা খেত, এমনকি সে জঙ্গলের পাখিদেরও খেত। তার সবথেকে প্রিয় খাবার ছিল পাখিদের ডিম। টুনি পাখিদের এখানে শিফট করতে দেখে সাপটা তো ভীষণ খুশি হয়ে যায়। এ তখন বলে, আরে বাহ, পিস পিস পিস, মেঘ না চাইতেই যে বৃষ্টি, এ তো আমার জঙ্গলে এসেছে দুটো ডিম নিয়ে, আমি তো ডিমগুলো খাবই, তবে আমাকে ফোন দিয়ে আটতে হবে, আমি ওদের সঙ্গে বন্ধুত্ব করি, দেখি তো ওদের কথা শুনি। তাই বলে আড়াল থেকে সেই সাপটা টুনিদের কথা শুনতে থাকে। টুনি বলে, টুনা, আমার এই জঙ্গলটা ভীষণ পছন্দ হয়েছে, জঙ্গলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমার সত্যি পছন্দ হয়েছে। তখনই সেই সাপটা তাদের কাছে চলে এসে বলে, ও আমাদের জঙ্গলে নতুন অতিথি মনে হচ্ছে, তোমাদের কি স্বাগতম। টুনি বলে, thank you. তখন টুনি টুনাকে বলে, টুনা, আমার খিদে পেয়েছে, তুমি এখানে ডিমগুলো পাহারা দাও, আমি একটু খাবার খেয়ে আসি। তাই বলে টুনি খাবার খেতে চলে যায়। আর সেই সাপটা কিছু না বলে টুনাকে এক নিঃশ্বাসে গিলে খেয়ে নেয়। তারপরে ডিম খাওয়ার জন্য ডিমের কাছে এসে বলে, বাহ, টুনি পাখির ডিম এমনি তো অনেক সুস্বাদু হয়, তারপরে আবার এই ডিমগুলো তো বেশ মোটা মোটা, বাহ ভালোই হলো, আমি ডিমগুলো খেয়ে এখনই চলে যাব। কিন্তু এই টুনাকে খেয়ে যে আমার পেটটা ভরে গেল, না, ডিমটা কিছুক্ষণ পরেই খাবো, আর কালকে টুনিকে খেয়ে নিব, তাহলেই তো হয়ে গেল। অন্যদিকে টুনি সেই আপেলের বাগানটা খুঁজেই বেড়াচ্ছে। ও যেহেতু নতুন এসেছে, ও খুঁজেই পাচ্ছে না, পথ হারিয়ে ফেলেছে মনে হয়। সে এসে একটা লেকের ধারে বসে। সেখানে দুটো মরাল মরালি ছিল। টুনি তাদেরকে জিজ্ঞেস করে, তারা বলে, তুমি নতুন এসেছো এখানে, তা এই নতুন জঙ্গলে কোথায় শিফট হলে? টুনি তখন বলে, ওই যে নাগরাজ আছে না, নাগরাজের বাসার পাশের গাছটাতে। মরাল মরালি বলে, কি জানো না, ও খুব দুষ্টু শয়তান নাগরাজ তো, ও জঙ্গলে সবাইকে খেয়ে ফেলে, ওর প্রিয় খাবার ডিম। তারপরে তুমি বলছো তোমার বাসায় দুটো ডিমও রয়েছে, খুব ভুল করে ফেলেছো, তাড়াতাড়ি এখান থেকে যাও, ডিম সহ টুনাকে সরিয়ে ফেলো, না হলে খেয়ে ফেলবে তো। টুনি ভয়ে কাঁপতে থাকে, বলে কি, এতক্ষণে আমার সর্বনাশ হয়ে গেল না তো? টুনি তাড়াতাড়ি করে সেখান থেকে উড়ে যায়। উড়ে এসেই দেখে সেখানে টুনা নেই। টুনি তখন সেই নাগরাজকে বলে, টুনা কোথায় গেল নাগরাজ? সাপ বলে, সেটা তো আমি জানি না, টুনা কোথায় গেল আমি কি করে বলবো? টুনি বলে, সে কি, ও তো একটু আগে এখানেই ছিল, তুমি বলবে না মানে, তুমি খেয়ে নাওনি তো? টুনি সব বুঝে যায় ওর শয়তানি। টুনি রেগে গিয়ে সাপের চোখেই ঠোকর মারতে থাকে। সাপটাও বলে, ছেড়ে দে টুনি, ছেড়ে দে, না হলে দেখ টুনাকে খেয়েছি, তোকেও খেয়ে নিব। টুনি বলে, কি, তাহলে আমার আইডিয়াই সত্যি হলো, তোকে ছাড়বো না। টুনি সেই সাপকে ঠোকর মারতে মারতে মেরেই ফেলে।
টুনি বলে, কত বড় ভুল হয়ে গেল আমার, আমি যদি আগে খোঁজ নিয়ে দেখতাম জায়গাটা একটু আগেই বললাম ভালো, আর আজ কি না আমার সঙ্গে এই হয়ে গেল। আমি আর একটু লেট করলে আমি আমার ডিম বাঁচাতেই পারতাম না। দুষ্টু সাপ, শুনেছি তুই এতদিন জঙ্গলের সবার খুব বিরক্ত করেছিস, আজ হলো তো, হলো তো তোর শাস্তি, পেলি তো তুই উচিত শিক্ষা। আর কোনো দিনও তুই কাউকে বিরক্ত করতে পারবি না, মরে গেলি তো। তারপরে টুনি সেখান থেকে তার ডিম দুটো নিয়ে ঠিক সেই লেকের ধারেই শিফট হয়ে যায় আর সেই হাঁসদেরকে বলতে থাকে, তোমরা যদি না বলতে আর আমি যদি যেতে লেট করে ফেলতাম তাহলে হয়তো আমি আমার ডিমগুলোকে আর বাঁচাতে পারতাম না। যাই হোক, তোমাদেরকে ধন্যবাদ। আর আমি একটা জিনিস বুঝতে পারলাম যে যেমনই হোক শত্রু শত্রু হয়, শত্রু কখনো মিত্র হতে পারে না। আমি তো নাগরাজকে ভালো ভেবেছিলাম, কিন্তু ও তো পাখিদের শত্রু, ও কি কখনো ভালো হতে পারে? আমার ভাবনাটাই ভুল প্রমাণিত হলো। তখন মরাল আর মরালি বলে, চিন্তা করো না টুনি, যা হবার হয়ে গেছে, এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তুমি এখানে আরাম করে থাকতে শুরু করো। তারপর টুনি টুনাকে হারিয়ে তার দুটো বাচ্চা নিয়ে এই লেকের ধারেই বসবাস শুরু করে একেবারে স্থায়ীভাবে। ওয়েট ওয়েট, যাবে না। গল্পটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো গল্প কার্টুন ভিডিও নিয়ে। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আর ভিডিওটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, কমেন্টে তোমার নামও লিখে দিও।